এগুলো হচ্ছে গাছের লেবু। বাড়ির পাশে একটা লেবু গাছ আছে, ওই লেবু গাছের লেবু এগুলি। ওগুলো বাজার থেকে কিনা লেবু না, এলাচি লেবু। এই যে রসালো টসটসে, মাশাআল্লাহ কি রস। আর গাছে এই লেবুগুলা পাকছে, এই যে লেবু, এলাচি লেবু, এই যে লেবু, এগুলো নিজেদের গাছের লেবু। বিল্ডিংয়ের সাইডে একটু গাছ আছে, গাছ থেকে লেবু। এখন দিয়ে দেবো এই যে ফ্রিজের ঠান্ডা পানি। ফ্রিজে ঠান্ডা পানি, এলাচি লেবু, তারপর দিব এই যে চিনি, চামচ চিনি দিয়ে দিলাম, দুই চামচ চিনি। লেবু শরবত বানাবো, লেবুর শরবত খাবো দুপুরবেলা। এখন অনেক গরম, গাছ পাকা লেবু একদম রস টস টস করতেছে একেবারে, ভরপুর রস। আর যে কোনো গাছের জিনিস এমনি তো অনেক ভালো লাগে, কি ফ্লেভার এগুলা কাগজি লেবু। মাশাআল্লাহ গাছটা তো অনেক বরকত হয়, অনেক লেবু আসে, আল্লাহ তাআলার রহমত। কিসের মধ্যে কি দিয়ে রাখে, গাছটা একদম অনেক আম গাছের মতো বড় হইতেছে। আর মাশাআল্লাহ প্রচুর লেবু আসে, একদম গোড়া থেকে আগা পর্যন্ত ধরে, এত লেবু আসে গাছটাতে, প্রচুর লেবু আসে। চিনিগুলা গলে গেছে, এখন এই যে রসটা দিয়ে দিব। দুপুরবেলা প্রচুর গরমে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে লেবুর শরবত খেতে অনেক ভালো লাগে। আর যদি হয় এলাচ লেবু তাহলে তো কোনো কথাই নেই। এলাচ লেবু দিয়ে ডাল দিয়ে মসুরের ডাল দিয়ে খেতে ভালো লাগে, যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে। আগে ছাদে লেবু গাছ ছিল, এখন আবার একটা লেবু গাছ ছাদের উপর লাগাবো, আরেকটা লেবু গাছ। সারা বছর লেবু, কাঁচামরিচ, বেগুন ছাদের উপরে এই গাছগুলি থাকলে অনেক ভালো।
ফ্লেভার, লেবুর সেন্ট এত ভালো সেন্ট, পুরোটা ঘর একদম অনেক সুন্দর একটা ফ্লেভার, অনেক সুন্দর একটা সেন্ট। ঠান্ডা পানি, চিনি, লেবু, দুপুরবেলা লেবুর শরবত খেতে অনেক ভালো লাগে। আর প্রচুর গরম আজকে। আমার বাসাতে এমনি এত অনেক গরম লাগে না, গরম অনেক কম, চতুর্দিক দিয়ে বাতাস আসে, এসি আছে, এসি ফ্যান কিছুই ছাড়তে হয় না। বাতাস, এত বাতাস, সব কিছু এলোমেলো করে দেয়, সব দিকে জানালা দিয়ে বাতাস আসে। লেবুর শরবতটা খেতে সেই মজা লাগবে। দুপুরবেলা লেবুর শরবত, টক জাতীয় খাবার খেতে অনেক ভালো লাগে। এগুলা যে ভালোভাবে ক্লিন করে না, পানি লাগলেই তো লেবুগুলো নষ্ট হয়ে যায়, পানি না লাগলে ফ্রিজে দশ দিনও নষ্ট হবে না লেবু। কিন্তু লেবু পানিতে ধুয়ে ফ্রিজে রাখবো, লেবু নষ্ট হয়ে যাবে। এই জন্য গাছ থেকে পায়রা আনার পর এগুলোতে পানি লাগানো হয়নি, যেভাবে গাছ থেকে পায়রা নিয়ে এসেছি ওইভাবে রয়েছে। গায়ে পানি দিয়ে ধুলে অবশ্যই মানে ভালো দেখা যেত, কিন্তু পানি লাগাইনি। পানি লাগাইলে ফ্রিজে রাখলে লেবুগুলো নষ্ট হয়ে যাবে। এমনিতেই রাখবো। গাছের লেবু অনেক যত্ন করে খাবো লেবুগুলো। যে কোনো গাছের জিনিস অনেক যত্ন করে খেতে ভালো লাগে। গাছের জিনিস মন চায় চায় দেখতে, খাইতে নষ্ট করতে তো তাড়াতাড়ি মন চায় না, তারপরেও তো খাইয়ে ফেলতে হয়। গাছের ফুল পাড়তে মন চায় না, গাছের ফল পাড়তে মন চায় না, গাছের জিনিসই গাছে সুন্দর লাগে বেশি। তারপরে তো আমরা খেয়ে ফেলি। গাছের লেবুর যে কী ফ্লেভার, বাজার থেকে কিনে আনলে কখনোই এত সেন্ট হয় না, তো সেন্ট আসে না। কিন্তু সবটা চিনি গলে ফিনিশ হয়েছে। এখন লেবু খাবো, লেবু খাবো না, লেবু শরবত খাবো। আসলে আমার প্রত্যেকটা ভিডিওতে অ্যাডভার্টাইজ শো করতেছে, এই জন্য আরও কষ্ট করে ভিডিও আপলোড করি।
যে লেবুর দানা, লেবুর শরবত, এই যে যে কোনো জিনিস নিজে বানালে একদম মন মতো হয় খাবারটা।